যে সরকারে
হাজারো প্রতিকূলতার পর যে মা নিজের পায়ের তলার মাটি শক্ত রাখে, তাকে তো দিন শেষে সম্মান জানাতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় আপুরা আর আমার আপুদের বাচ্চা কাচ্চারা? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আমার ছোট্ট ইভানের জন্য অনেক আপুরা মন থেকে দোয়া করেছেন, এত এত দোয়া করেছেন, তার জন্য আমি প্রথমেই ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ হলো 14 নভেম্বর, শিশু দিবস। তো আমার স্কুলে শিশু দিবস উপলক্ষে টুইনিং প্রোগ্রাম ছিল অন্য স্কুলের সঙ্গে। তো এটা আমাদের আসামে প্রত্যেক স্কুলেই হয়েছে আজকের দিনে। তো এটা চলতে থাক। আর আমি আজকে এক কর্মজীবী মায়ের গল্প আপনাদেরকে শোনাই। আসলে আমার সব প্রিয় আপুরাই তো জানেন, আমার ছোট ছেলে খুব বেশি অসুস্থ। তো আজ যখন আমি গাড়িতে উঠলাম ওকে ছেড়ে, তখন কিন্তু আমার মনের ভিতরে অনেক ব্যথা চলে এসেছিল। কারণ হলো, আজকের দিনেও আমি আমার ছেলেকে চলে যেতে হচ্ছে। একটা বাচ্চা অসুস্থ হলে শুধুমাত্র ও চায় ওর মায়ের কোলে থাকতে, কিন্তু আমি তা পারিনি আমার ছেলেকে আমার বুকের মধ্যে রাখতে, আমাকে ওকে ত্যাগ করে চলে যেতে হয়েছে। কর্মজীবী একজন মায়েরাই জানেন যে ওনাদের বাচ্চাকে রেখে, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চা, তার উপর দিয়ে অসুস্থ, তাদেরকে রেখে কর্মস্থলে পৌঁছানোটা কতটা একটা চ্যালেঞ্জিং। যখন আমার বাচ্চা অসুস্থতা নিয়ে লড়াই করছে, তখন আমি ওকে ছেড়ে স্কুলে এসেছি। এটা আমার কাছে কত বড় একটা যন্ত্রণাদায়ক, তো শুধুমাত্র এটা আমি জানি আর আমার মতো যে মায়েরা নিজের বাচ্চাকে অসুস্থ রেখে প্রতিদিন এইরকম নিজের কর্মস্থলে যান, ওনারা এটা মিল করতে পারবেন। তবে প্রতিদিন তো আর বাচ্চা অসুস্থ থাকে না, অসুস্থতা বাদেও কর্মস্থলে যাওয়া একজন কর্মজীবী মায়ের ক্ষেত্রে কতটা টাফ। আর একজন কর্মজীবী নারী কিন্তু সংসার বাদ দিয়ে কর্মস্থলে যান না, সংসারের সব দায়িত্ব পালন করে তারপরই কর্মস্থলে যেতে হয়। তারপর আসার পর দেখা যায় আবারও সেই দায়িত্ব পালন করতে হয়। আসলে নারীদের জীবনই এমন। আগে দেখা যেত নারী পুরুষের মধ্যে পুরুষরাই বেশিরভাগ জব করত। তো পুরুষরা যখন জব করত, তখন তাদেরকে কত সম্মান দেওয়া হতো। মানে একটা জব মানে ওনাকে মানে বসে বসে চা থেকে ভাত থেকে যা কিছুই খাওয়ানো হয়, বসে বসেই খাওয়ানো হতো। এখনও পর্যন্ত এই নিয়ম মেনে আসছে। কিন্তু নারীরা যখন কর্মস্থলে যায়, তখন আসার পরেও সংসারের দায়িত্ব থাকে, আবার যাওয়ার আগেও সংসারের দায়িত্ব থাকে। তো এটাই হলো একটা কর্মজীবী মায়ের গল্প। আসল কথাটা হলো, একজন নারী শুধু কর্মজীবী, এটাই ওনার অস্তিত্ব নয়, ওনার সাথে জড়িত আছে উনি একজন মা, উনি একজন স্ত্রী, উনি একজন বাড়ির বউ, উনি একজন মেয়ে, অনেক কিছু। তো মা যদি সংসারে হাত পা এঁটে বসে থাকেন, মানে আমি একটা কাজ করে এলাম আর আমি আর কিছুই করব না। এরকম হলে নিজেরই বাচ্চা কাচ্চারা দুঃখ পাবে। ওনাদের মুখে ভাত তুলে এই মাকেই দিতে হয়। সব মায়েদের ক্ষেত্রে এটাই বাস্তব সত্য। মারা দায়িত্ববোধ, মমতাবোধ সব কিছু থেকেই পিছিয়ে আসতে পারে না, আর এটাই তাদেরকে কর্ম করার আগ্রহ জাগিয়ে তোলে। কর্ম করা থেকে বিরত ওনারা নিতে পারেন না, কারণ হলো ওনারা মমতাময়ী আর ওনারা দায়িত্ববান। তো ওনারা ওনাদের দায়িত্ব, মমতা সব কিছু দিয়েই সংসারটাকে সাজান। আর এইভাবেই একজন কর্মজীবী মা সন্তান, ওনার চাকরি, সংসার সব কিছু নিয়েই অবিরাম লড়াই করতে থাকেন। আর এই জবটা কিন্তু উনি পয়সার জন্য করেন না, করেন হয়তো ওনার একটা অস্তিত্ব, পায়ের তলার মাটি শক্ত করার জন্য কিন্তু অবিরাম লড়াই চলতে থাকে একজন নারীর জীবনে। এইদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে এসেছে। এই তো আমরা টুইনিং স্কুলে এসে গিয়েছি। এই স্কুলের সঙ্গেই আমাদের আজকে টুইনিং প্রোগ্রাম। তো এখানে আসার পর একটা কুইজ কম্পিটিশন হবে, সেটা আমি আর ভিডিওতে দেখাতে পারলাম না, আমি ভিডিওর কোনো ভয়েসই রাখছি না, মানে অরিজিনাল ভয়েসগুলো। তো এখানে আবৃত্তি, কবিতা এগুলি হচ্ছে। তারপর এখানকার স্যাররা কুইজ কম্পিটিশন করাবেন। তো এইদিকে বারবার ফোন আসছিল আমার ছোট্ট ইভানের জন্য, ও কিন্তু অনেক বেশি অসুস্থ ছিল। তো এটা হলো আমার আরমানের স্কুলের একটা ডান্স। তো এটা আমি এখানে অ্যাড করলাম, এর কারণ হলো আমি আমার মেমোরির জন্য, আমার ছেলে বড় হলে হয়তো এটা দেখবে, এই কারণেই আমি এটা এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে এখন আমি এত কষ্ট করছি, একদিন তো আমার ছেলেরা বড় হয়ে যাবে, ওদের আর আমার তেমন প্রয়োজন হবে না। ওরা বড় হয়ে গেলে এখন যতটুকু আমার প্রয়োজন ততটুকু কিন্তু হবে না। এই কারণেই আমি এত লড়াই করে আমার জবটা কন্টিনিউ করছি। কারণ হলো দিন শেষে নিজের অস্তিত্বটাই মাইনে রাখে সবার কাছে। হয়তো বা আমার ছেলেরা অনেক বড় হবে, তো এটা আল্লাহ চাইলে ওদেরকে সব থেকে উঁচু শিখরেও পৌঁছে দিতে পারেন, কিন্তু আমার একটা অস্তিত্ব থাকা খুব বেশি জরুরি, সবার ক্ষেত্রেই এটা জরুরি। এই জন্যই আমি এত লড়াই করছি। আর আমি যে জব করছি এতে করে আমার ছেলেদের কোনো অসুবিধা হচ্ছে, মানে ওরা অনাহারে ভুগছে বা কোনো অসুবিধাতে আছে, এটা কিন্তু মোটেও না। আলহামদুলিল্লাহ, ভাগ্য করে অনেক সুন্দর একটা ফ্যামিলি পেয়েছে ওরা। তো আমি ছাড়াও ওদেরকে যত্ন করার মানুষের অভাব নেই। তবে মায়ের মতো ভালোবাসা, মায়ের মতো যত্ন কেউ নিতে পারবে না, এটাও যেমন চিরন্তন সত্য। কিছুটা স্যাক্রিফাইস না হয় করেই নিলাম ওদের জন্য। তবে আজকের দিনে আমার খুব বেশি হার্ট হলো, এই কারণেই আজকের এই ভিডিওটি করলাম। এর কারণ হলো আজ আমি ওকে অসুস্থ রেখে আমি স্কুলে যখন আসছিলাম তখন কিন্তু আমার মনের মধ্যে এই কথাটা এলো, তাই ভাবলাম এইটা আমি ভিডিও করে আমার মনের সব কথাগুলো এই ক্লিপে রেখে দেই, মানে একটা ভিডিওর মাধ্যমে রেখে দেই, অনেকে হয়তো আমার সঙ্গে ম্যাচ করতে পারবেন।
এখন দেখা যায় 80% নারীরাই ইন্ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছেন, আর সবার ক্ষেত্রেই এটা জরুরি, ছোটো হোক বড় হোক, সবারই ইন্ডিপেন্ডেন্ট হওয়ার অধিকার আছে। তো একটু কষ্ট বাচ্চাদের হতে পারে, যদি ফ্যামিলিতে মানুষের অভাব থাকেন তাহলে হতে পারে, তবে ফ্যামিলি ভালো থাকলে বা ফ্যামিলিতে মানুষ থাকলে এটা কোনো সমস্যা নয়। 4-5 ঘন্টা এটা ইজিলি বাচ্চারা থেকে যায় অন্যের কাছে। আর টিচার জবটা হলো মেয়েদের ক্ষেত্রে খুব বেশি ভালো, কারণ হলো 5 ঘন্টা ডিউটি করে আসলেন, এতে করে বাচ্চাদের তেমন কোনো অসুবিধা হয় না। যদি রাতের বেলা ডিউটি হয়, যেমন নার্স, ডক্টর বা পুলিশের জব, এগুলি হলে কিন্তু দেখা যায় অনেক বেশি কষ্ট হয়ে যায় বাচ্চার ক্ষেত্রে। তবে টিচার জবটা কিন্তু বেশ ভালো একমাত্র মেয়েদের ক্ষেত্রে, যদি আপনার বাচ্চা ছোটো থাকে তাহলে। আর এইদিকে আজ যেহেতু চিলড্রেন্স ডে, তাই আমার দুই চিলড্রেন্সের জন্য কিছু গিফট নিতে চেয়েছিলাম, আমি নিজেই আনতে চেয়েছিলাম, তবে আমি আসার সময় সমোসা নিয়ে এসেছিলাম, সেটা আর ক্লিপ করিনি। তো এই তো রাতের বেলা ওদের জন্য গিফট আনিয়েছি। আমার ইভানের জন্য প্রথম ঠান্ডার কাপড় কিনা আনা হয়েছে, যেটা জরুরি সেটাই তো গিফট দেওয়া ভালো, এই কারণে। আবার ইভানের দেখা গেছে একটাও ঠান্ডার কাপড় নেই, ওর সবগুলি ছোটো হয়ে গিয়েছে। আরমানের কিন্তু ভরে ভরে আছে। ইভানের ক্ষেত্রে একদম নতুন নতুন করে এবার কিনতে হবে। আরমানের যেহেতু ঠান্ডার কাপড় আছে, বর্তমানে দরকার নেই, এই কারণে আরমান আজকাল এই ব্লকসগুলো দিয়ে খেলা করতে অনেক বেশি পছন্দ করছে, তাই ওর জন্য এই ব্লক একটা আনা হয়েছে। এটা পেয়ে ও অনেক খুশি, ঘুমের মধ্যে ছিল, তো ঘুম দেখলাম যখন পুরা হয়ে গিয়েছে, তো ওকে ডেকে এটা দিয়েছি। ও এটা দিয়ে খুব বেশি খেলাধুলা করছে। আর আমার এই ছোট্ট সোনার জন্য যে যে আপুরা দোয়া করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত এত দোয়া, এখনও পর্যন্ত অনেক বেশি কমেন্টস আসছে আমার বাবুর জন্য, ও সবাই দোয়া করছেন। তো এই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।